তো আজকে আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে সুন্দর সুন্দর থাম্বনেল, ব্যানার, পোস্ট ডিজাইন করবেন কোনো রকম গ্রাফিক ডিজাইন জানা ছাড়াই। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, কোনো রকম স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনারা মিস্টেক করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি প্রথমে চলে যাব প্লে স্টোরে। আপনাদের যাইতে হবে প্লে স্টোরে প্রথমতই। তো প্লে স্টোর থেকে আপনাদের একটা সফটওয়্যার ইনস্টল করতে হবে। তো এটার নাম হচ্ছে ক্যানভা। তো এই যে ক্যানভা নামে সফটওয়্যারটা আছে, তো এটা আপনাদেরকে এখানে গিয়ে ইনস্টল করে নিতে হবে। তো আমার যেহেতু অলরেডি ইনস্টল করা আছে, শুধু আপনাদের আমি দেখাবো। তো এখান থেকে আপনারা সফটওয়্যার থেকেও বা অ্যাপস দিয়েও হচ্ছে আপনারা কাজটা করতে পারেন, অথবা হচ্ছে আপনার ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে যারা হচ্ছে ডেস্কটপ ইউজার বা যারা হচ্ছে ল্যাপটপ ইউজার, তারা ল্যাপটপ দিয়ে এটা এই সাইট থেকে সুন্দরভাবে কাজ করা যায় অ্যাপ ছাড়াও, এবং সেখানে অনেক বড় স্ক্রিনে আপনারা ওয়েবসাইট দিয়ে কিন্তু করতে পারেন কাজটা। তো আমি এখান থেকে ক্যানভা ওয়েবসাইটে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই ক্যানভা ওয়েবসাইটে এখান থেকে আপনারা লগ ইন করে সাইন আপ করে আপনারা কিন্তু এখান থেকে কিন্তু তৈরি করে নিতে পারেন যে কোনো ধরনের ডিজাইন। তো সেক্ষেত্রে হচ্ছে ডিজাইনের ক্ষেত্রে যে কোনো জিনিস হচ্ছে আপনার YouTube thumbnail, YouTube banner, Facebook post, যে কোনো ধরনের পোস্ট আপনারা এখান থেকে করতে পারবেন বা তৈরি করে নিতে পারেন। তো এখান থেকে আমি আপনাদের দেখাই যে ক্যানভাতে আমি চলে গেলাম। তো ক্যানভাটা আমি ওখানে ওপেন করতেছি, আপনারা দেখতে থাকুন। কিছুক্ষণ আমরা ওয়েটিংয়ে থাকি, যেহেতু সফটওয়্যারটা ওপেন হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ক্যানভার ভিতরে ঢুকছি। তো ক্যানভার ভিতরে ঢুকে আপনারা অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখানে YouTube thumbnail, YouTube short, social media, photo editor for video, sheets, presentation, এগুলো আপনারা এখান থেকে কিন্তু এডিট করতে পারবেন। আপনার যা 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 লাগে। তো হচ্ছে গ্রাফিক ডিজাইনের ক্ষেত্রে সব অপশন কিন্তু এখানে রেডিমেড তৈরি করা আছে। এবং এছাড়াও আপনারা যদি ব্ল্যাঙ্কভাবে তৈরি করে নিতে চান তাহলে তারপর এখান থেকে আপনারা তৈরি করতে পারবেন। তো আমি এখান থেকে যেহেতু আপনাদের আজকে ইউটিউব থাম্বনেলের ব্যাপারে বলতেছি, তো আজকে শুধু ইউটিউব থাম্বনেল বিষয়টা আপনাদেরকে বলি। তো এখান থেকে আপনারা ইউটিউব থাম্বনেলে ক্লিক করে দিবেন। হ্যাঁ, ইউটিউব থাম্বনেলে ক্লিক করে দেওয়ার পর ইউটিউব থাম্বনেলের অনেকগুলো রেডিমেড টেমপ্লেট পেয়ে যাবেন।
ঠিক আছে, আপনারা এখান থেকে যে কোনো একটা টেমপ্লেট ইউজ করতে পারেন। ঠিক আছে, এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো টেমপ্লেট রেডিমেড করা আছে। এখানে শুধু আপনার নামগুলো বসে দিবেন। এই যে এখানে আমি যদি এই থাম্বনেলটা ইউজ করতে চাই, তাহলে এখান থেকে শুধু এখানে আমি টাইটেলে ক্লিক করে দিলে এই যে এখানে গুড লেখাটা আছে, এখানে আমার হচ্ছে ফন্ট অপশনটা চালু হয়ে যাবে। আমি এখান থেকে এটা এডিট করতে পারবো। দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে আমরা এডিট করলাম, করে তারপর হচ্ছে এখান থেকে যদি আমরা ইচ্ছা মতন যে কোনো জিনিস বসায় দিতে পারবো। তারপরে হচ্ছে how to create video হচ্ছে অপশন আছে, এই দুটোর মধ্যে আমরা এডিট করে দিতে পারবো। এবং চাইলে আমরা এই যে এই মানুষটা আছে, মানুষটাকে সরাই দিতে পারবো। আবার অনেক কিছু যোগ বিয়োগ করে আমরা আমাদের ইচ্ছা মতো কিন্তু তৈরি করে নিতে পারবো। এখান থেকে আবার হচ্ছে এই আইকনটা আছে, দেখতে পাচ্ছেন, এই আইকনে গিয়ে আমাদের এই যে পিকচারটা এখানে ডাউনলোড করে নিতে পারবো। তো পিকচারটা ডাউনলোড করে নিলে কিন্তু আমাদের এই যে আমাদের এই থাম্বনেলটা কিন্তু ইউজ করার মতো হয়ে গেল। তো জাস্ট আমি শুধু কয়েকটা ফিচার্স বা ফিচার দেখাইলাম আপনাদেরকে, জাস্ট এটা ট্রায়াল ভিডিও। নেক্সট ভিডিওতে আমি সব A to Z আমি ল্যাপটপের মাধ্যমে দেখাবো। এখান থেকে আপনারা কীভাবে থাম্বনেল এডিট করবেন, পোস্টের জন্য কীভাবে ব্যানার তৈরি করবেন, ইউটিউব ব্যানার কীভাবে তৈরি করবেন, সোশ্যাল মিডিয়া পোস্ট কীভাবে তৈরি করবেন এবং অ্যাডস কীভাবে তৈরি করে নিতে পারবেন, সবগুলো আমার এই চ্যানেলের মধ্যে পাবেন। তো অবশ্যই যারা নতুন আছেন তাদের অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে আপনারা আমার এই নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যান। তো ভিডিওটা আজকে এখানে সংক্ষিপ্ত করতেছি। জাস্ট এটা ট্রায়াল ভিডিও ছিল যে আপনারা কীভাবে কোনো রকম গ্রাফিক ডিজাইন জানা ছাড়া আপনারা বিভিন্ন ধরনের গ্রাফিক রিলেটেড টেমপ্লেট তৈরি করবেন, সেটাই ছিল আজকের মুখ্য বিষয়। তো জাস্ট আজকে থাম্বনেলের বিষয় বললাম, থাম্বনেলের বিষয় আরও আমি ভিডিও নিয়ে আসবো সামনে নতুন, সেখানে আমি বিস্তারিত দেখাবো। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। পরিশেষে আপনাদের ধন্যবাদ এবং আল্লাহ হাফেজ।